পহেলগাঁওয়ে জঙ্গি হামলা, প্রাণে বাঁচলেন নদিয়ার কৃষ্ণনগরের দম্পতি, তবে এখনও কাটেনি আতঙ্ক। কাশ্মীরের পহেলগাঁওয়ে ঘটে যাওয়া দুঃসাহসিক জঙ্গি হানায় বরাত জোরে প্রাণে বেঁচেছেন নদিয়ার কৃষ্ণনগর বউবাজারের দম্পতি। চোখে মুখে এখনো আতঙ্কের ছাপ। ঘটনাস্থলের কিছুটা দূরেই ছিলেন তারা, তবে একটু ভগবান দর্শনে গিয়ে বরাত জোরে প্রাণে বেঁচে গিয়েছেন নদিয়ার দম্পতি। কি জানালেন তারা, তাদের মুখ থেকেই শুনে নিন।
আমরা শ্রীনগরে শালিমারে আমার পরিচিত একজন দাদার বাড়িতে আছি। উনি কাশ্মীরি। উনি ওনার বাড়িতেই মানে হোমস্টের মতো আমাদের নিজের বাড়ির মতোই করেই রেখে দিয়েছেন এবং আমরা পুরো সেফ আছি এখন।
আচ্ছা, ঘটনা যখন ঘটে তখন আপনারা কোথায় ছিলেন এবং কি জানতে পারলেন বিষয়ে?
আমরা তখন পেহেলগামে ছিলাম। তো ঘটনাটা ঘটেছিল মিনি সুইজারল্যান্ড বলে একটা জায়গায়। তো আমরা ওটা ওই জায়গাটা জাস্ট ওই মুহূর্তে ক্যান্সেল করে পাশে একটা শিব মন্দির আছে, সেই শিব মন্দিরে যাই। সেই সময় শুনতে পাই ওইখানে ওই ইনসিডেন্টটা ঘটেছে। এরপর হতাহত বা না, আমরা শিব মন্দিরের ভেতরে কোনো বুলেটের আওয়াজ পাইনি।
আপনারা কি বুলেটের আওয়াজ পেয়েছিলেন? আচ্ছা, এবং ওখানকার যে ঘটনাটা ঘটেছে, যে একটা মহিলা কাঁদছে দেখা যাচ্ছে, সেক্ষেত্রে কি আপনারা কি চিনতেন তাদেরকে, দেখেছেন পর্যটক হিসাবে?
হ্যাঁ, পর্যটক হিসাবে আমরা দেখেছিলাম ওনাকে, ওনার হাজবেন্ডের সাথে রিল বানাতে দেখেছিলাম। সোনমার্গে যখন আমরা গেছিলাম তখন দেখেছিলাম।